আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা এখন শর্ট টপসের ভিডিও দেখব। ভিউয়ার্স, thrift shop কিন্তু একটি হোলসেল শপ জানেন, আর আমাদের ড্রেসগুলো কিন্তু এক পিস করে হয়। সো যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর আপনার পছন্দের ড্রেসের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। সো আমরা বেশ কয়েকটা ড্রেস দেখলাম। আমাদের এই ড্রেসগুলো কিন্তু ম্যাক্সিমামই জর্জেট ম্যাটেরিয়াল এবং কটনের মধ্যে হয়ে থাকে। ড্রেস প্যাটার্নগুলো আলাদা আলাদা হয়। যখন আপনি পারচেস করবেন চেষ্টা করবেন সব কিছু জেনে নেওয়ার জন্য। দেন এটা দেখতে পারেন, এটা ফ্লোয়ার প্রিন্টের মধ্যে ছিল, শর্ট প্যাটার্নের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল, আর এগুলো আপনি ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। এটা দেখতে পারেন, এটা আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পরা যাবে স্টেপের মধ্যে, কিছুটা লং ছিল। এগুলো শর্ট টপ সাধারণত টোয়েন্টি টু থেকে টোয়েন্টি ফোর বা ফাইভ পর্যন্ত হয়ে থাকে। দেন এটা দেখতে পারেন, এটা স্টিচি ম্যাটেরিয়ালের মধ্যে, এটাও আপনি করতে পারবেন আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। তো পরে যেটা দেখবো এটা ক্রিম কালারের মধ্যে ছিল, কটনের মধ্যে আছে, আর এটা ফ্রি সাইজের বডিতে পরা যাবে, চল্লিশ প্লাস বডিতেও আপনি করতে পারবেন। দেন পরে যেটা দেখবো এটা ম্যাগি হাতা স্টাইলের মধ্যে ছিল, হোয়াইট কালারের। সো নেভি ব্লু কালারের মধ্যে দেখতে পারেন, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পরা যাবে। আর বেশ প্রাইস কিন্তু থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল থ্রি হান্ড্রেড ফিফটি টাকা করে। তো আমাদের অফার চলছে। দেন আমরা ব্ল্যাক কালারের মধ্যে দেখবো, এটাও আপনি করতে পারবেন চল্লিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত। পরে এটা ছত্রিশ আটত্রিশ পর্যন্ত পরা যেতে পারে। স্টেপের মধ্যে দেখবো, এটাও কিন্তু ছত্রিশ আটত্রিশ পরা যাবে, থ্রি কোয়ার্টার স্লিপের মধ্যে ছিল। দেন স্কাই কালারের মধ্যে আমরা দেখবো, এটা লিলেনের মধ্যে, খুবই সফট, আর যেহেতু লিলেন। দেন এটা দেখতে পাবেন, এটা নেটের মধ্যে থাকবে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, খুবই সুন্দর। এটা দেখতে পাবেন, এটা চায়না এটা ফ্যাব্রিকের মধ্যে, পিঙ্ক কালারের। সো পরবর্তীতে আমরা ব্ল্যাক কালার দেখবো, আর এটা কিন্তু কিছুটা ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছেন। তো গ্রিন কালারের মধ্যে দেখতে পারেন, জর্জেট ম্যাটেরিয়াল ছিল। দেন পরে এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, সো আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ বডিতে পরা যাবে। তো পার্পেলের মধ্যে আমরা এটা দেখবো, এটা ছত্রিশ আটত্রিশ বডিতে পরা যাবে, একটা শার্ট ছিল। দেন পরে এই শার্টটাও দেখতে পারেন, এটা হাফ প্যাটার্নের একটা শার্ট। তো বেশ প্রাইস কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা। যারা এই ধরনের ড্রেস আরও বেশি দেখে নিতে চান তারা কিন্তু আমাদের শপে আসতে পারেন। শপ অ্যাড্রেস ইসমাইল ম্যানশন, চতুর্থ তলা, শপ নাম্বার তেরো। শপে আসলে আপনি কিন্তু এই ড্রেসের পাশাপাশি আমাদের কাছে স্কার্ট এবং প্যান্ট এবং যারা একটু লং ড্রেস পরতে চান তাদের জন্য অনেকগুলো কালেকশন আছে। সো ভিউয়ার্স, চলে আসতে পারেন যে শপ লোকেশন বললাম সেখানে। আমরা অলমোস্ট প্রায় শেষের দিকে চলে আসি। পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস নিয়ে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।